কলোনিয়াল এরিয়াতে এরাতে চলে যাই, ওই সময়টাতে অধিকাংশ অপরাধ ছিল কিন্তু ইনহারেন্টলি ক্রিমিনাল। তার মানে শুধুমাত্র মোরালিটির এগেইনস্টে যে কাজগুলো যেত সেইগুলো ছিল ক্রিমিনাল কাজ। তার মানে রাষ্ট্র নিজে থেকে অপরাধ ডিক্লেয়ার করবার ক্ষমতা রাষ্ট্রের খুব বেশি ছিল না। এবং এখানে যদি আমরা আরও একটু কারণ দেখবার চেষ্টা করি যে রাষ্ট্রের এই ক্ষমতার একটা সীমাবদ্ধতা ছিল শারিয়া, বা তারও আগে যদি যাই যখন হিন্দু পিরিয়ড ছিল তখন ধর্ম। তার মানে শারিয়া এবং ধর্ম কিন্তু এক ধরনের কনস্টিটিউশনাল চেক হিসেবে কাজ করত। তার মানে রাজা চাইলেই বা শাসক চাইলেই একটা কাজকে অপরাধ ডিক্লেয়ার করতে পারত না। তার মানে তাদের ক্ষমতার একটা সীমাবদ্ধতা ছিল। সেকেন্ড যে ব্যাপারটা ছিল যে সে সময় ইনফর্মাল জাস্টিস সিস্টেমটা ফর্মাল জাস্টিস সিস্টেমের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ছিল। তার মানে ওই যে লোকজন যে সালিশে বিচার বেশি চাইতো, ফর্মাল কোর্টে যেত না। ফর্মাল কোর্টে কেন যেত না? দুটো কারণ খুব প্রধান ছিল। একটা কারণ ছিল যে ফর্মাল কোর্টের বিচার আপনি চাইতে গেলে সেখানের ল্যাঙ্গুয়েজটা ছিল ফার্সি, কিন্তু এই অঞ্চলের অধিকাংশ লোক ওই ভাষা ব্যবহার করতো না। সেটা একটা বড় কারণ ছিল, তারা ফর্মাল কোর্টে যেত না, কাজীর আদালতে খুব বেশি যেত না। দ্বিতীয় আরেকটা বড় কারণ ছিল যে ওই মুঘল আমলেও যদি আমরা দেখি, এখানে কাজীর কাছে আমি বিচার চাইলাম, কিন্তু এই বিচার তো চূড়ান্ত বিচার না, আমাকে তো আপিল করতে হবে, এবং সে আপিল করতে করতে শেষ পর্যন্ত গিয়ে আমাকে বিচার চাইতে হবে দিল্লির দরবারে গিয়ে। সো যখন মোবিলিটির অনেক কম ছিল লোকজনের, বাংলাদেশের একটা গ্রামের একটা লোক সে নিশ্চয়ই এমন বিচার ব্যবস্থার ভিতরে যেতে চাইবে না যেটা সর্বোচ্চ বিচার প্রাপ্তির জন্য তাকে দিল্লি যেতে হবে। সো তার জন্য বেটার অপশন ছিল সবসময় কি? Informal justice system. On the other hand formal justice system ছিল, কাজীর আদালত ছিল, কিন্তু কাজীর আদালত খুব অল্প সংখ্যক মামলার বিচার করত এবং খুব অল্প সংখ্যক কাজী ছিল, রাইট? পুরো বাংলায় যদি আমরা দেখি খুব অল্প, খুবই নগণ্য সংখ্যক কাজী ছিল এবং তারা মূলত শারিয়া লটা অ্যাপ্লাই করত। কিন্তু সেই শারিয়া লটাও খুব ক্লাসিক্যাল শারিয়া ল না, বরং এই এই শারিয়া লটা ইন্ডিয়ান কনটেক্সটে তারা মডিফাই করে কিছুটা ব্যবহার করত। এবং ওই সময়ের বিচার ব্যবস্থা যদি আমি দেখি, বিচার ব্যবস্থার বিচারের ক্ষেত্রে রাষ্ট্রের চেয়ে ভিকটিমের প্রাধান্য বেশি ছিল। আজকে আমরা জানি বিচারে কার প্রাধান্য বেশি? রাষ্ট্রের। তার মানে আমি আপনার চোখ তুলে নিলাম। কলোনিয়াল পিরিয়ডের আগে হলে যেটা হতো, আপনি বিচার চাইবেন, আপনি মামলাটা চালাবেন, রাইট? এবং অনেক ক্ষেত্রে আমি দোষী সাব্যস্ত হলে শাস্তিও আপনি নির্ধারণ করবেন, রাষ্ট্র না।
কিন্তু পরে আমরা এই সিস্টেমটা পরিবর্তন করে দিলাম যে না, ভিকটিমের কোনো প্রাধান্য থাকবে না, এখানে প্রাধান্য পাবে কে? রাষ্ট্র। তার মানে মামলাটা হবে রাষ্ট্র ভার্সেস আসামি। তার মানে রাষ্ট্র চাইলে, আপনি মামলা করেছেন, চোখ চলে গেছে আপনার, কিন্তু রাষ্ট্র চাইলে সেই মামলা উইথড্র করে নিতে পারে, সে বিচার নাও করতে পারে। রাষ্ট্র চাইলে এই মামলার তদন্ত জীবনেও শেষ হবে না, রাইট? তার মানে রাষ্ট্রের এক ধরনের পুরো নিয়ন্ত্রণ এখন আছে, কিন্তু এই এই পুরো ব্যাপারটাতে রাষ্ট্রের এই অ্যাবসুলেট নিয়ন্ত্রণটা ব্রিটিশ পিরিয়ডের আগে ছিল না। সেখানে মূল নিয়ন্ত্রণটা ছিল ভিকটিমের। আমরা অপরাধকে দেখতাম যে অপরাধ, this is an act against the victim. কিন্তু ব্রিটিশরা আমাদেরকে শেখালো না, অপরাধটা মূলত of an act against the state, রাষ্ট্রের এগেইনস্টে অপরাধ। এবং আমি যদি ব্রিটিশ পিরিয়ডের আগে যে ফর্মাল সিস্টেম যেটা ছিল, ওই সিস্টেমটাকে বলা হতো যে এটা এটা too lenient and too severe, তার মানে এটা খুবই নমনীয় এবং খুবই কঠোর। স্পেশালি সারিয়া আদালতের কথা বলা হতো, কাজীর আদালতে। কেন এটাকে নমনীয় বলা হতো? এই কারণে যে সারিয়া আদালতে গিয়ে অপরাধ প্রমাণ করা খুবই কঠিন। সারিয়া লয়ের যে এভিডেন্স, এভিডেন্সিয়াল রিকোয়ারমেন্ট ফুলফিল করা অধিকাংশ ক্ষেত্রেই খুবই জটিল কাজ ছিল, যে কারণে এরকম অনেক অপরাধ হতো যে অপরাধ অপরাধ হওয়ার পরেও কাজীর আদালতে গিয়ে অপরাধ প্রমাণ করা যেত না। তার মানে অপরাধীরা অনেক ক্ষেত্রেই মুক্তি পেয়ে যেত। এবং এই সিস্টেমটাকে আমরা একই সাথে বলা হতো যে এটা টু সিভিয়ার ছিল। কেন? তার কারণ হলো অপরাধ একবার প্রমাণিত হলে সারিয়া লয়ের শাস্তি কিন্তু অত্যন্ত কঠোর। হাত কেটে নেওয়া, পা কেটে নেওয়া, মৃত্যুদণ্ড, রাত, এই জাতীয় শাস্তিগুলো সেখানে ছিল। ব্রিটিশরা আসার আগে কাজীর আদালত ছিল, কিন্তু কাজীর আদালতে একটু আগেই বললাম যে অধিকাংশ লোক যেত না। কোথায় যেত? ইনফর্মাল কোর্টে, সালিশে। ব্রিটিশরা প্রথম যখন আদালত স্থাপন করলো, প্রথম দিকে ব্রিটিশের আদালতেও কিন্তু কেউ যেত না। প্রথম কয়েক বছর খুব একটা লোক যায়নি। ব্রিটিশ পিপুলদের ভিতরে তখন একটা আলোচনা ছিল যে আদৌ আমাদের এই আদালত আর রাখা যাবে কিনা, নাকি বন্ধ করে দিতে হবে, কারণ মনে হচ্ছে লোকজন এখানে আসবে না। লোকজন তখনও কোথায় যেত? সালিশে যেত। কিন্তু কয়েক বছর পরেই খুব দ্রুত অবস্থার পরিবর্তন হয়ে যায়। লোকজন এখন সালিশ বাদ দিয়ে আস্তে আস্তে ফর্মাল কোর্টে আসা শুরু করলো। কেন আসা শুরু করলো? ফর্মাল কোর্টের কি সুবিধা?
ফর্মাল কোর্টের একটা কারণ ছিল যে লোকজনের মোবিলিটি যখন বেড়ে যায় তখন ইনফর্মাল কোর্ট সিস্টেমের ক্ষমতা কমে যায়, সে একটা শাস্তি দিয়ে কার্যকর করা তার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায়, রাইট? এটা একটা বড় কারণ, সোশ্যাল চেঞ্জের কারণে এটা হয়েছিল। আরেকটা বড় কারণ, এটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হলো ব্রিটিশ কোর্টে গিয়ে মিথ্যা বলা যায়। শুনতে খুব সিলি মনে হবে, কিন্তু এই পারজুরি নিয়ে প্রচুর গবেষণা আছে। কেন মিথ্যা বলা যায়? ইনফর্মাল কোর্টে যেটা হয় যে আপনার গ্রামে আপনি একটা অপরাধ করলেন, যখন সালিশ হবে গ্রামের সবার সামনে দাঁড়িয়ে আপনার পক্ষে মিথ্যা বলা নিয়ারলি ইম্পসিবল, নাকি না? কিন্তু আপনি যদি বিশ মাইল তিরিশ মাইল দূরের একটা আদালতে গিয়ে সাক্ষ্য দেয়া, যেখানে ওই যে আপনার পরিচিত প্রচুর লোকজন নাই, সেখানে মিথ্যা বলা সহজ, রাইট? তারপরেও ব্রিটিশ, তারপরেও ওই ওই মুঘল আমলে বা আমাদের নবাবের আমলে কাজীর আদালতে গিয়ে লোকজন মিথ্যা বলতো না। তার একটা বড় কারণ ছিল রিলিজিয়ন। তারা মনে করতো কাজীর আদালতে মিথ্যা বলাটা একটা পাপের কাজ, রাইট? কিন্তু লোকজন এখন মনে করা শুরু করলো, ব্রিটিশদেরকে তখন এখানে বলা হতো ফিরিঙ্গি, রাইট? সাধারণ লোকজন ফিরিঙ্গি হিসেবে চিনত, এবং এটার ভিতরে এক ধরনের কি বলবো তাচ্ছিল্যের ভাব ছিল, রাইট? এটার মাধ্যমে আসলে তাদেরকে কিছুটা ডিমিন করা হতো, অসম্মান করতো লোকজন। তো তারা মনে করতো ফিরিঙ্গির আদালতে গিয়ে মিথ্যা বলার ভিতরে কোনো পাপ নাই, কাজীর আদালতে মিথ্যা বলা পাপ, রাইট? ওখানে মিথ্যা বলা সহজ। আরেকটা বড় কারণ যেটা ছিল, আপনি যখন মিথ্যা বলবেন বা মিথ্যা বলে সাকসেসফুল হতে গেলে হওয়াটা তো কঠিন। তার মানে জাজ যদি মিথ্যাটা ধরে ফেলতে পারে তাহলে তো আপনি মিথ্যা বলে সাকসেসফুল হবেন না। কিন্তু আপনার কথাটা মিথ্যা না সত্যি এটা বুঝতে হলে আসলে আপনার সোসাইটি সম্পর্কে ভালো নলেজ থাকতে হবে। কাজীর আদালতে যখন বিচার হতো বা সালিশে যখন বিচার হতো, বিচার যারা করতেন তারা পুরো সোসাইটি সম্পর্কে তাদের জ্ঞান ছিল, রাইট? তার মানে আমি যে বক্তব্য দিতাম এই বক্তব্যের ভিতরে কোন জায়গায় উইকনেস আছে, কোন জায়গায় মিথ্যা বলছি, এটা ধরে ফেলা তার পক্ষে খুব সহজ ছিল। কিন্তু লন্ডন থেকে আসা একজন ব্যক্তি জাজ হিসেবে এখানে বসেছেন, ইন্ডিয়ান সোসাইটি সম্পর্কে আসলে যার কোনো ধারণা নাই, সে কিন্তু সত্য মিথ্যা তার পক্ষে যাচাই করা খুবই কঠিন। সো লোকজন দেখলো যে ইউরোপিয়ান জাজদের কাছে মিথ্যা বলে রিলিফ পাওয়া খুবই সোজা হয়ে যাচ্ছে। সেই সব কারণে ব্রিটিশ কোর্ট আস্তে আস্তে খুব পপুলার হয়ে গেল, রাইট? কিন্তু ব্রিটিশ কোর্ট পপুলার হলেও কিন্তু পাশাপাশি ইনফর্মাল কোর্ট একেবারে বিলুপ্ত হয়ে গেছে এটা না ছিল, রাইট?
ব্রিটিশদের এই ব্রিটিশ পিরিয়ডের ট্রান্সফরমেশন সম্পর্কে সর্বশেষ যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হলো তারা একটা নতুন আরেকটা জিনিস ইনভেন্ট করেছিল, that was very important. সেটা হলো আগে যেটা ছিল আপনি অপরাধ করলে আপনাকে সালিশে নিয়ে যাওয়া হতো, ওখানেই বিচার হতো, সাথে সাথে রায় হয়ে যেত, কার্যকর হয়ে যেত, কাজীর আদালতেও বিচার দ্রুত হয়ে যেত। কিন্তু ব্রিটিশরা এমন একটা ক্রিমিনাল জাস্টিস সিস্টেম চালু করলো, আপনাকে মামলা করতে হবে কোথায়? পুলিশের কাছে গিয়ে। পুলিশ তদন্ত শেষ না করা পর্যন্ত এই মামলা বিচার শুরু হবে না। সো পুলিশ ইনভেস্টিগেশন করবে, তদন্ত করবে, একটা দীর্ঘ প্রক্রিয়া, তারপরে বিচারে যাবে, এভিডেন্স নেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন হলো এই দীর্ঘ প্রক্রিয়া, এই দীর্ঘ সময় আপনি কোথায় থাকবেন? আপনি আসামি, আপনাকে হয় জেলে থাকতে হবে অথবা আপনি বেইলে থাকবেন, রাইট? জামিনে থাকবেন অথবা বন্দি থাকবেন। সেই সিস্টেমের একটা বাই প্রোডাক্ট হলো, এই সিস্টেমে আমরা দেখলাম, মানে যে আমরা যদি শাসকের দৃষ্টি থেকে দেখি, আমরা দেখলাম যে একটা লোককে আমি হেনস্থা করতে চাইলে শুধু শাস্তি দেওয়ার দিতেই হবে এমন কোনো দরকার নাই, রাইট? তার মানে তাকে আমি বিচারের সম্মুখীন করছি, এটাই একটা বড় শাস্তি। এই যে বিচারের সম্মুখীন করছি আমি একটা মানুষকে, এটাই একটা বড় শাস্তি। আমি যদি আমাদের বর্তমান স্বাধীন বাংলাদেশের পার্সপেক্টিভে চলে আসি, আমাদের সোসাইটির ডমিনেন্ট ট্রেন্ডটা যদি আপনি দেখেন, ক্রিমিনাল ল কিন্তু শুধুমাত্র শাস্তি দেওয়ার কাজে এখন ব্যবহার হয় না, বরং আমি বলি ক্রিমিনাল লয়ের এখন প্রধান যে পারপাস সেটা হলো লোকজনকে হ্যারাস করা। তার মানে উনি অপরাধ করেছেন, আমি ওনার বিরুদ্ধে একটা মামলা করে ওনার শাস্তি নিশ্চিত করা তো যথেষ্ট কঠিন কাজ আমার জন্য, পুলিশের জন্য, রাষ্ট্রের জন্য, নাকি না? মামলা করতে হবে, এভিডেন্স কালেক্ট করতে হবে, আবার সাক্ষীদেরকে আনতে হবে, প্রমাণ করতে হবে, অনেক কঠিন। কিন্তু আমার মাথায় যদি দুষ্টু বুদ্ধি থাকে তো ওনাকে আমি শাস্তি দিব না, মিথ্যা মামলা করবো, পঞ্চাশটা মামলা করে দিলাম, কোনো সমস্যা আছে? পঞ্চাশটা মিথ্যা মামলা করলে কারো শাস্তি হবে যে মামলা করছে বাস্তবে? উত্তর হলো না। সে যে পঞ্চাশটা মামলা আমি করলাম, এটাই ওনার জন্য শাস্তি। এই পঞ্চাশটা মামলা ওনাকে ফেস করতে হবে, হয় জামিন নিতে হবে অথবা উনি রিমান্ডে যাবেন অথবা জেলখানায় যাবেন, রাইট? আবার জামিন নিলে ওই পঞ্চাশটা মামলায় রেগুলার হাজিরা দিতে হবে। সো একটা মামলায় শাস্তি দেওয়ার চেয়ে পঞ্চাশটা মামলায় কোর্টে ওনারে দৌড়ের উপর রাখা, এটা তো অনেক বেশি শান্তি পাওয়া যায়।
তো আমাদের সমাজে ক্ষমতাশালীরা বা আমাদের রাষ্ট্র দেখবেন শাস্তি দেওয়ার ক্ষেত্রে যতটা উদ্যোগী, তার চেয়ে বেশি উদ্যোগী হলো মামলা দেওয়ার ক্ষেত্রে। আর মামলা একবার দেওয়ার পরে যতক্ষণ জামিন আপনি পাবেন না ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র দেখবেন খুবই সরব। আপনি জামিন পেয়ে গেছেন, রাষ্ট্র দেখবেন নীরব হয়ে গেছে, তার মানে ওই মামলার তার কোনো ইন্টারেস্ট নাই। তার মানে আসলে তদন্ত করে বিচার করা, শাস্তি দেওয়া মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য আপনাকে হ্যারাস করা। সো যে ব্রিটিশ আমলের আগে যেটা ছিল, ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে রাষ্ট্রের স্টেকটা খুব কম ছিল, মূল স্টেকটা ছিল কার? ভিকটিমের। কিন্তু যখন রাষ্ট্রের হাতে সকল স্টেকটা চলে আসলো, তখন যেটা হলো এটা অ্যাবিউজ হওয়া শুরু হলো। এবং আমরা নতুন একটা এভিনিউ খুঁজে বের করলাম যে ক্রিমিনাল ল শুধু শাস্তি দেওয়ার জন্য না, it is also for harassing the people, it is also for, মানে কি বলবো, আমার একটা জিজ্ঞাসা চরিতার্থ করতে চাই, ক্রিমিনাল লয়ের আশ্রয় নিতে পারি, রাইট? এখন প্রশ্ন হলো এই যে রাষ্ট্রের প্রাইমেসি, এটা তো এখন রাষ্ট্রের প্রাধান্য, এটা কিন্তু পৃথিবীর সব জায়গাতেই আছে। তার মানে এটার জন্য সরাসরি ব্রিটিশরা যে খুব কলোনিয়াল ইন্টারেস্টে করেছে এটাও বলা মুশকিল। এবং এখন আমরা ওই অবস্থা থেকে বেরিয়ে যেতে পারবো না। কিন্তু যেটা খেয়াল রাখতে হবে, ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের পুরো নিয়ন্ত্রণটা আমরা রাষ্ট্রকে দিচ্ছি, রাষ্ট্রের অ্যাকাউন্টেবিলিটি আমরা এনশিওর করছি কিনা, তার মানে রাষ্ট্র তার এই পাওয়ারটা যে অ্যাবিউজ করবে না সেটা আমরা নিশ্চিত করতে পারছি কিনা, সেখানে সম্ভবত উত্তরটা হলো নেতিবাচক। তার মানে আমরা এটা পারছি না। পারছি না বলেই ব্রিটিশরা কলোনিয়াল ইন্টারেস্টে যে বিচার ব্যবস্থাটা রেখে গেছে আমাদের জন্যে, কলোনিয়াল এলিমেন্টস থেকে এই বিচার ব্যবস্থাকে বের করে আনার কোনো উদ্যোগ কিন্তু আমরা নেই নাই, কারণ আমাদের পলিসি মেকাররা এখন নতুন কলোনিয়াল মাস্টার হয়েছেন। বরং আপনি যদি স্ট্যাটিস্টিক্যালি কম্পেয়ার করার চেষ্টা করেন তাহলে দেখবেন যে ব্রিটিশ আমলে এটার যতটুকু অ্যাবিউজ হতো খুব সম্ভবত আমরা তার চেয়ে কম অ্যাবিউজ করছি না। এবং আরেকটা জিনিস যদি আপনি খেয়াল করেন, যে ব্রিটিশদের আগে অপরাধ ছিল কোনটা, মূলত অপরাধ ছিল কোনটা, সোসাইটি যেগুলোকে অপরাধ মনে করে, বাট ব্রিটিশরা নিয়ে আসলো যে রাষ্ট্র নিয়ন্ত্রিত, রাষ্ট্র যেটাকে অপরাধ বলে ওইটাই মূল অপরাধ। এই সমস্যাটা এখনও বোধহয় আমাদের দেশে অনেক বেশি প্রবল, যে কারণে আপনি দেখবেন আপনি আজকে যদি একটা লোককে খুন করেন এই এই রুম থেকে বেরিয়ে গিয়ে, আপনার এগেনস্টে সর্বোচ্চ একটা মামলা হবে। আপনি রাস্তায় দাঁড়িয়ে এখন একটা কথা বললে আপনার নামে চৌষট্টিটা মামলা দেওয়া সম্ভব, রাইট? তার মানে আমরা এমন একটা সিস্টেমের ভিতর চলে গেছি যেখানে খুন করার চেয়ে কথা বলাটা বড় অপরাধ।
রাইট? এবং এটা তখনই হয় যখন আমরা ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটাকে রাষ্ট্রের, রাষ্ট্রের ঠিক না, ক্ষমতাসীনদের স্বার্থে ব্যবহার করবার চেষ্টা করি, রাইট? আমাদের এই অঞ্চলে আগে যেটা ছিল মুসলিম আমলে বা হিন্দু পিরিয়ডে, রাইট, আমাদের স্কুল অফ থটে আমরা কি বিশ্বাস করতাম? যিনি বিচার করবেন তিনি কে হবেন? তিনি হবেন ওই সোসাইটিতে এমবেডেড একজন পার্সন, সোসাইটির সব কিছুর সাথে তিনি সম্পৃক্ত থাকবেন। যেমন আমি যদি উদাহরণ দিই, একজন কাজী কে ছিলেন আসলে এই অঞ্চলে যারা কাজী হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেতেন, মুঘল পিরিয়ডেও কিন্তু এখানে যারা কাজী ছিল এদেরকে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখানকার রুলাররা দিত না, অ্যাপয়েন্টমেন্ট দিত কে? মুঘল গভর্নমেন্ট, মুঘল শাসকরা দিল্লি থেকে, রাইট? এবং যাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতো কাজী হিসেবে, অধিকাংশ ক্ষেত্রে তার অ্যাপয়েন্টমেন্টটা ছিল ফর লাইফ, সারা জীবন, রাইট? এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যেত কাজীর সন্তান আবার কাজী হতো, তার মানে তারা বংশ পরম্পরায় কাজী থাকতো, রাইট? এবং এই কাজীরা ওই যে একটা স্টেশনে সে বংশ পরম্পরায় কাজ করছে, এবং তার কাজ কিন্তু শুধু বিচার করা ছিল না, কাজীর কাজ মানে কাজী ও যে এমন না যে সকাল নয়টার সময় গিয়ে আদালত খুলে বসে থাকতেন, এরকম না। কাজীর কাছে লোকজন নিয়ে আসলে উনি আদালত বসাতেন। তার মানে ওনার যেটা ছিল, ওনার একটা দরবার ছিল, ওখানে লোকজন আসতো, উনি একই সাথে কাজী ছিলেন। এবং এই কাজী মানে শুধু বিচার করার কাজী নয়, যে বিয়ের কাজী যেটা বলি, বিয়ে পড়ানো, এটা ওনার কাজ ছিল। এই জন্য এখনো যারা দেখবেন কাজী অফিস বলি আমরা, রাইট? তার মানে বিয়ে পড়ানোটা ওনার কাজ। সোসাইটির লোকজন সেই সময়ে যে বিভিন্ন ডকুমেন্ট যেগুলো রেজিস্ট্রেশন, এখন যে রেজিস্ট্রেশন অফিস আছে, এই রেজিস্ট্রেশনের কাজও করতো কে? কাজী। কাজী কিন্তু একই সাথে ছিলেন আপনি আপনার যদি দেখেন ওই মসজিদের ইমাম, মানে ইমামতির দায়িত্ব উনি পালন করতেন। তার মানে এক ধরনের সোশ্যাল লিডারশিপ ছিল এবং উনি সোসাইটির সবার সাথে ইমবেডেড অবস্থায় কাজ করতেন, রাইট? তার মানে যে নিরপেক্ষতা মানে যে এক ধরনের সোশ্যাল এক্সক্লুশন, আমাকে সবার থেকে আলাদা হয়ে থাকতে হবে, আইসোলেশনে, এই কনসেপ্টটা আমাদের এখানে ছিল না। এই কনসেপ্টটা কিন্তু ব্রিটিশ কনসেপ্ট, যে জাজ যে হবে সে সবার থেকে একটা দূরত্ব বজায় রেখে চলতে হবে এবং সে একটা স্টেশনে বেশি সময় থাকবে না। তার মানে ওই স্টেশনের সাথে সে, তার মানে সে ওই লোকালিটির সাথে মিশে গেলেই সে নষ্ট হয়ে যাবে। That is the concept, যে কনসেপ্ট আমরা এখনও বিশ্বাস করি। কিন্তু আমাদের আগের কনসেপ্টটা ছিল না, সে ওই লোকালিটির সাথে মিশে গেলেই তার পক্ষে হয়তো বিচার করাটা মানে অবজেক্টিভ না হওয়া তার জন্য খুব কঠিন কাজ হবে। এখন এই যে দুটো স্কুল অফ থটে এখন এটা তো হিস্টোরিক্যাল ইন্টারপ্রিটেশন, বাট বর্তমানে আমরা কোথায় যেতে পারি এটা আবার খুব জটিল প্রশ্ন। মানে আবার ওই সেই মানে সোশ্যালি ইমবেডেড কাজী, ওটাকে আসলে ওই জায়গায় রিটার্ন করা সম্ভব কিনা? প্রবাবলি উত্তর হলো না, রাইট? কিন্তু ওই যে ইয়েস, আপনার ওই পয়েন্টটা রাইট যে মানে আমি এক্সক্লুডেড থাকলেই যে আমি অবজেক্টিভ হব বা একজন জাজ অবজেক্টিভ হবে, this is more a myth than a reality, right? তার মানে আপনি একেবারে সোশ্যাল এক্সক্লুশন মেনটেন করেও আপনি জঘন্য রকমের পার্শিয়াল জাজ হতে পারেন।